আপনারা দেখছেন the PD news, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি লক্ষ্মী সরকার, the PD নিউজে সকলকে স্বাগত। দিল্লি দখলে বিজেপির নজর বাংলায় আসন বাড়ানো, এরই মাঝে বিজেপির কপালে ভাঁজ ফেলে বাংলায় একাধিক আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে বিজেপির শরিক দলগুলো। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ইতিমধ্যেই অখিল ভারত হিন্দু মহাসভার প্রার্থীর নাম ঘোষণা করেছে। এদিন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অখিল ভারত হিন্দু মহাসভার প্রার্থী সন্তোষ কুমার ডায়মন্ড হারবারে কর্মী সম্মেলন করেন। এদিনের কর্মী সম্মেলনে বিজেপির রাজ্য নেতৃত্বের উপর ক্ষোভ উগরে দেন সন্তোষ কুমার। তবে কেন্দ্রে তিনি নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী চান।
ইলেকশনে আমার দাবি একটাই আছে, রাষ্ট্রবাদী, হিন্দুত্ববাদী। আজকে যেভাবে বেঙ্গলে স্থিতি আছে সে আপনি বুঝতে পারছেন, একটা এ গ্রুপ আছে, একটা বি গ্রুপ আছে, দাদা অ্যান্ড দিদি। দিদি মানে মমতা, দাদা মানে মুকুল রায়। আজকে বিজেপিতে যে প্রার্থী হয়েছে সবাই তৃণমূল থেকে এসছে, সিপিএম থেকে এসছে, টিএমসি থেকে এসছে, কংগ্রেস থেকে এসছে, সবাই এইরকম প্রার্থী এসে সবাই জানে প্রার্থী তার চরিত্র কি, কীরকম আছে। এখানে আমাদের যে রাষ্ট্রবাদী বিচারধারা, যে হিন্দুত্ব রক্ষার জন্য এই বিজেপি অর নয়। বেঙ্গল বিজেপি নেতৃত্ব যে দিচ্ছে তিনি সবাই করাপ্টেড, ম্যাক্সিমাম যে বড় বড় লিডার আছে সেটা করাপশনে অনেকগুলো চার্জ আছে। এই জন্য আমরা ছেড়ে অখিল ভারত হিন্দু মহাসভা থেকে দাঁড়িয়েছি। এখন আমার কথা আছে আমি নরেন্দ্র মোদীকে জয় করব, কিন্তু আজকে বেঙ্গলে যে প্রার্থী হয়েছে তাদের পিছনে একটা স্কিম, তাদের পিছনে একটা স্কিম ধরা আছে, এদেরকে মানুষ চাই না। আমরা নিজে বুথে বুথে ঘুরেছি, সবাই মানুষ চাইছে একটা ভালো লোক যে মানুষের কাছে দাঁড়াতে পারে। তাহলে আপনি কি ভাবছেন যেভাবে আমরা দাঁড়াচ্ছি ডায়মন্ড হারবারে, এই এখানে মানুষের কাছে সবসময় ছিলাম, আমি হারবো या জিতবো সে ফ্যাক্টর না, there is important factor কে মানুষ কাছে দাঁড়াতে পারবে, আমাদের জনগণ কাছে কে দাঁড়াতে পারবে। আমার এটা কিছু ধারণা ছিল না। যদি আমাকে বিজেপি প্রার্থী করতো তারপর ওই কাজ করতাম, যদি না প্রার্থী করতো, আমি তো জানি মোদিজিকে হারানোর জন্য এই প্রার্থী করা হয়েছে। ছ সাত মাস আগে কংগ্রেসে কাজ করেছিল, এইরকম প্রার্থী কি জয় করতে পারবে? আমি ভাবি না। আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রে সবাই মানুষ জনগণ চাইছে না বাহরি প্রার্থী এসে এখানে ভোট ওনাকে দিতে পারবে মানুষ। জিতা পরে আমি যাব না, আমি স্টেপ নিয়েছি। আমাদের আদিকালে আমাদের অখিল ভারত হিন্দু মহাসভা আছে, এটা আমরা অক্সিজেন দেব। এটা নিয়ে আমরা বেঙ্গলে আগে এই বেঙ্গলে উনিশশো পঁয়তাল্লিশ সালে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লড়াই করেছিলেন হিন্দু মহাসভা থেকে। তারপরে আমরা সৌভাগ্য, আমার গর্ব মহসুস করছি কি এইবার আমি ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী হয়েছি।
প্রচারে মূল ইস্যু কি রাখছেন?
আমাদের প্রচারে মূল ইস্যু থাকবে ভ্রষ্টাচার, যেভাবে করাপশান আছে বিজেপি, আজকে বেঙ্গলে বিজেপি এগেনস্টে বি করাপশান আছে, সেটা সবাই আপনি জানেন, মিডিয়াতে জানেন। ওটা আমরা ওপেন করাবো। তৃণমূল হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, সবাই করাপ্টেড, যার যার করাপশান থাকবে সেটা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। আর সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কিম আছে, এই স্কিম নিয়ে আমরা বাড়ি বাড়ি মানুষ পৌঁছে দিতে পারবো।
রাজ্যে বিরোধ, কেন্দ্রে জোট কি তাহলে বদলে দিতে পারে বিজেপির রাজনৈতিক সমীকরণ? Bureau report, the P D News. এরকম আরো গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর খবরের আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন the P D news.
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি বাইক কিনবেন ভাবছেন? তাহলে আর চিন্তা নেই, এখন বাইক কিনলে পাবেন নিশ্চিত উপহার। থাকছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি সহ আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন, চলে আসুন আনাম সুজুকি ডায়মন্ড হারবারে। কিনুন বাইক, পান নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the P D News. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।